মাত্র একটি সম্পাদ্য তুমি রেডি করেছো তো? পরীক্ষায় এই একটি সম্পাদ্যই আসছে। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা মাধ্যমিক গণিত বিষয়ে সম্পাদ্য উপপাদ্যের চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি, একেবারে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর সহ এবং উত্তর সহ। তুমি অবশ্যই তোমাদের টেক্সট বইয়ের পৃষ্ঠা নম্বরগুলি দাগিয়ে নাও, জেনে নাও এবং বুঝে নাও। এই প্রশ্নগুলি অর্থাৎ এই সম্পাদ্য উপপাদ্যগুলি পরীক্ষায় আসার একশো শতাংশ নিশ্চয়তা থাকছে। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। আর তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশনের দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে সাজেশনের দিকে। প্রথমে আমরা তোমাদের সামনে উপপাদ্যের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ উপপাদ্যগুলি বলে দিচ্ছি এবং পৃষ্ঠা নাম্বারগুলো বলে দিচ্ছি, সেগুলো তুমি তোমার টেক্সট বইয়ে দাগিয়ে নাও। নাম্বার ওয়ান উপপাদ্য থাকছে বত্রিশ নম্বর, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এই যে উপপাদ্যটি রয়েছে এই উপপাদ্যটি তোমরা পেয়ে যাবে তোমাদের টেক্সট বইয়ের ফিফটি নাইন পেজে, ফিফটি নাইন পেজে নিচের দিকে। ওকে, এরপরে দেখো পরবর্তী উপপাদ্য কী রয়েছে, উপপাদ্য নাম্বার থার্টি থ্রি, প্রমাণ করে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। এটি তোমরা তোমাদের টেক্সট বইয়ের কত নম্বর পেজে পেয়ে যাবে, সিক্সটি নম্বর পেজে পেয়ে যাবে। ওকে, সিক্সটি নম্বর পেজে নিচের দিকে এই উপপাদ্যটি পেয়ে যাবে। নেক্সট পরবর্তী দেখো কি রয়েছে, পরবর্তী চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য থাকছে থার্টি এইট নম্বর উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটি তোমরা তোমাদের টেক্সট বইয়ের কত নম্বর পেজে পেয়ে যাবে, একেবারে একশো চৌষট্টি নম্বর পেজে পেয়ে যাবে। ওকে, তো এই যে আমরা তিনটি উপপাদ্য বললাম, উপপাদ্য নাম্বার থার্টি এইট, উপপাদ্য নাম্বার থার্টি থ্রি এবং উপপাদ্য নাম্বার থার্টি টু, আশা করা যায় এই তিনটির মধ্যে তুমি পরীক্ষায় একটি কমন পাবে। তোমরা সকলেই জানো দুইটি উপপাদ্য থাকবে, একটি উপপাদ্য লিখতে লাগবে। এরপরে দেখে নাও তোমাদের পরবর্তী আরও আমরা তিনটি উপপাদ্য দিচ্ছি। এক, ফর্টি এইট নম্বর উপপাদ্য, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্ব উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ দ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেক মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য হবে। এটা তোমরা তোমাদের টেক্সট বইয়ে কত নম্বর পেজে পেয়ে যাবে বলে দিচ্ছি, একেবারে দুশো পঞ্চান্ন নম্বর পেজে পেয়ে যাবে। Okay, two fifty five page. Next পরবর্তীতে ফর্টি নাইন নম্বর উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই উপপাদ্যটি। ওকে, এই উপপাদ্যটি তোমরা তোমাদের টেক্সট বইয়ের দুশো পঁচাশি নম্বর পেজে পেয়ে যাবে, দুশো পঁচাশি, টু এইটটি ফাইভ। ওকে, আর একটি লাস্ট উপপাদ্য থাকছে পিথাগোরাসের উপপাদ্য থেকে ফিফটি নম্বর উপপাদ্য, যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে।
এই উপপাদ্যটি তোমরা তোমাদের টেক্সট বইয়ের টু এইটটি সিক্স পেজে পেয়ে যাবে। এই যে তোমাদের উপপাদ্যগুলি বলা হলো, পিথাগোরাসের উপপাদ্য দুশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা, দুশো পঁচাশি এবং দুশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় যেই উপপাদ্যগুলি বলা হলো এর মধ্যে তুমি একটি কমন পাবে, অর্থাৎ তিনটি তিনটি করে আমরা এখানে দিলাম। পাশাপাশি তোমরা আরেকটি এক্সট্রা হিসাবে দেখে রাখতে পারো উপপাদ্য, এটিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ সম্পন্ন। কোন উপপাদ্যটি দেখে রাখবে? তোমরা দেখে রাখতে পারো থার্টি ফোর নাম্বার উপপাদ্য, যেটি পেজ নম্বরটা বলে দিচ্ছি। থার্টি ফোর নম্বর উপপাদ্য হলো কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোনো কোণ ওই চাপ দ্বারা কেন্দ্রস্থ কোণ ওই চাপ দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি অর্থাৎ থার্টি ফোর নম্বর উপপাদ্যটি তোমরা তোমাদের টেক্সট বইয়ের একশো তেইশ নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। ওকে, একশো তেইশ নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। ওকে, এরপরে আমরা সরাসরি চলে যাচ্ছি সম্পাদ্যের সাজেশনে। মাত্র একটি সম্পাদ্য করতে লাগবে, কোন একটি সম্পাদ্য তা ভালো করে জেনে নাও, বুঝে নাও। দেখো সম্পাদ্য কোনটি করতে লাগবে, দেখো ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করা যায় তুমি পরীক্ষায় এই প্রশ্নটি কমন পেয়েই গেছো। তো এই একটি সম্পাদ্য ভীষণ গুরুত্বপূর্ণ, এই একটি সম্পাদ্যকেই তুমি করে যাও, এর মধ্যেই তুমি কমন পাবে। দেখো কি সম্পাদ্য থাকছে, সম্পাদ্যটা এটাই থাকছে, তোমাকে বিভিন্নভাবে বলতে পারে। যেমন আমরা তোমাদের টেক্সট বই আমি বলে দিচ্ছি সম্পূর্ণটা, যে আমি একটি ত্রিভুজ আঁকি যা তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে four point five, five point five এবং সিক্স সেমি, ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকার চেষ্টা করি, এরকমভাবে বলতে পারি। দ্বিতীয়ত এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করি যার বিসি সমান সমান ছয় সেমি, সি এ সমান সমান five point five semi, AB সমান সমান ফোর পয়েন্ট ফাইভ সেমি, ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত অঙ্কন করি। অর্থাৎ তোমাদের পরীক্ষায় একটি মাপ দেওয়া থাকবে যে এত সেন্টিমিটারের একটি ত্রিভুজ আঁকো, সেই সেন্টিমিটারটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। মোদ্দা কথা তোমাদের অন্তর্বৃত্ত অঙ্কনটা ভালো করে এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করতে লাগবে, এটি পরীক্ষায় আসছেই। তো দেখো এই যে অন্তর্বৃত্ত অঙ্কন, এটা বোঝার ক্ষেত্রে বা তোমার জানার ক্ষেত্রে কত নম্বর পেজে পেয়ে যাবে, একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। ওকে, একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় তুমি পেয়ে যাবে অন্তর্বৃত্ত অঙ্কন। তোমাদের জন্য আরেকটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ সম্পাদ্য থাকছে, এই সম্পাদ্যটিও তুমি সমান হারে গুরুত্ব দিয়ে দেখে যাও, কারণ তোমাকে পরীক্ষায় দুইটি দেওয়া থাকবে, দুইটির মধ্যে তোমাকে একটি করতে লাগবে। দেখো কোন সম্পাদ্য, সম্পাদ্য হলো মধ্য সমানুপাতি নির্ণয়, মোস্ট ইম্পর্টেন্ট। এই সম্পাদ্যটি তোমাদের পরীক্ষায় দুইটি সম্পাদ্য আসে, এক অন্তর্বৃত্ত, দুই মধ্য সমানুপাতি নির্ণয়। এই মধ্য সমানুপাতি নির্ণয় বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, তা আমি বলে দিচ্ছি, পরিষ্কার করে বুঝে নাও। দেখো মধ্য সমানুপাতি নির্ণয়টা কীভাবে আসতে পারে, এক জ্যামিতিক উপায়ে এ ও বি এর মধ্য সমানুপাতি বা রুট এ বি এর মান নির্ণয় করো, অথবা তোমাকে বলতে পারে রুট টুয়েলভের মান নির্ণয় করো, ফোর ও থ্রি মধ্য সমানুপাতি। আর কি এছাড়াও তোমাকে বলতে পারে যে জ্যামিতিক উপায়ে root over four into three equals to twelve এর মান নির্ণয় করো। এছাড়াও তোমাকে বলতে পারে রুট ওভার টোয়েন্টি ওয়ান ও ফিফটিনের মান নির্ণয় করো, অথবা জ্যামিতিক উপায়ে একুশ ও পনেরোর বর্গমূল নির্ণয় করি। সোজা ভাষায় তোমাদের যে মধ্য সমানুপাতি নির্ণয়, সেই মধ্য সমানুপাতি নির্ণয়টি ভালো করে বুঝতে লাগবে। এই মধ্য সমানুপাতি নির্ণয় তুমি তোমাদের পেজে দুইশো আশি নম্বর পৃষ্ঠা, দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। ওকে, এছাড়াও দেখো এই মধ্য সমানুপাতি নির্ণয় তোমাকে আরেক রকমভাবে ঘুরিয়ে বলতে পারে। কী রকমভাবে ঘুরিয়ে বলতে পারে? একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করার চেষ্টা করি, তাহলে মধ্য সমানুপাতি নির্ণয় কিন্তু তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে। এই যে এই যে বিষয়টি বলা হলো, অর্থাৎ একটি আয়তক্ষেত্র সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করার চেষ্টা করি, এটি তোমরা তোমাদের টেক্সট বইয়ে দুইশো একাশি নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। তোমাকে বিভিন্ন রকম মাপ দিতে পারে, যেমন ছয় সেমি দৈর্ঘ্য তিন সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্র সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করার চেষ্টা করি। অর্থাৎ তোমাকে কিন্তু যে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র বা মধ্য সমানুপাতি নির্ণয়, সেটা কিন্তু ভালো করে জেনে বুঝে যেতে লাগবে, কারণ এর মধ্যে তুমি পরীক্ষা কমন পাচ্ছই। এক অন্তর্বৃত্ত, দুই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র বা মধ্য সমানুপাতি নির্ণয়। আমি বলে দিচ্ছি এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র নির্ণয়, যেমন এখানে সাত সেমি চার সেমি একটি মাপ দেওয়া রয়েছে, এটি তোমাদের টেক্সট বইয়ের কত নম্বর পেজে পেয়ে যাবে? দুইশো বিরাশি নম্বর পৃষ্ঠা। ওকে, দুইশো বিরাশি নম্বর পেজে তুমি এটি পেয়ে যাবে। তাহলে ক্লিয়ার করতে পারলাম যে তোমাদের মধ্য সমানুপাতি নির্ণয় এটা তোমাদের টেক্সট বইয়ের দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় শুরু হচ্ছে, অর্থাৎ মধ্য সমানুপাতি নির্ণয় এটা বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, যেমন root twelve, root fifteen, root twenty one দিয়ে মধ্য সমানুপাতি বার করতে দিতে পারে, অথবা তোমাকে প্রশ্নটি ঘুরিয়েও বলতে পারে যে একটি সমান একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করি। আশা করি পেজ নম্বরগুলি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।